তেল লিয়ে ঘর তেল লিয়ে মশলা টসলা সব দিন।
ওকে, আমরা আজকে পিকনিক করছি। পিকনিকের জন্য এই যে আমার দাদি এগুলো দিয়েছে। আসলে পিকনিক বলতে আমরা ফ্যামিলি সবাই মিলে আমরা দুজন করতে দিয়েছিলাম, কিন্তু এরাও ঢুকে গিয়েছে, আমরা কিছুই বলিনি এই জন্য। যাই হোক, অত বড় কিছু না। তো ওর দাদি আমাদের ডিম দিয়েছে, আমাদের ফ্যামিলি সবাই মিলে আমরা খাচ্ছি। প্রথমে করার কথা ছিল আমাদের, আমরা কত কষ্ট করে চুলাও বানিয়েছি, কিন্তু এরা কোত্থেকে জানি উড়ে এসে জুড়ে বসলো।
বলে অন্য মানুষ দেখা পাবে না, কাকা না খালি কথা শোনা পাবে।
তো কোনো সমস্যা নেই। তো মানে আমাকে দিয়ে আম্মু কাজ করে নিচ্ছে, পানি ঢয়ে আনতেছে। যাই হোক, আলুগুলো সিদ্ধ দিবে এখন, আলু আর ডিম, আলু ভাটি মানে ডিম দিয়ে আর ভাত, সেটাই হচ্ছে আমাদের রেসিপি যেটা আমাদের ছিল। তারপরে এরা উড়ে এসে জুড়ে বসছে, আমরা অবশ্য কিছু বলিনি, কারণ আমাদেরও সদস্য কম ছিল। প্রথমে কথা ছিল রমের ফ্রেন্ডরা খাবে, কিন্তু ওরা কেউ খায়নি, কনফার্ম ছিল না। তো কী করবো, এনাদেরই নিয়ে নিয়েছি আমরা এখন। এখন আলু টালু সিদ্ধ দিব। দাদি আমাদের মানে আম্মু আমাদের চুলা জ্বালিয়ে দিয়েছে, এই চুলায় আমরা বানিয়েছি, আমি আর রমিম প্রেশার কুকার উঠে দিয়েছে। তো যাই হোক, করুক না, মানে আগুন ধরানোর চেষ্টা করতেছে। আম্মু নিজেই অনেক বছর পরে আগুন ধরাচ্ছে, মানে চুলার মাটি চুলা করতেছে, তাও এত ছোটো চুলায়। আর আম্মু জানে আম্মু কী করবে। যাই হোক, ভালো কথা, আমরা আমাদের খাওয়ার কাজ আমরা খাবো। আসলে পিকনিকটা আমাদেরই, কিন্তু এনারা তো উড়ে এসে জুড়ে বসছে, এখন কী করবো। আর এই যে ঢুকে দিচ্ছে। এখানে সুপারি পাড়া হচ্ছে, মানে আমার দাদু সুপারি পাচ্ছে। এই যে মানে এখানে সুপারিগুলো আমাদের দিয়ে দিয়েছে, তো আমরা এখন সুপারিগুলো নিবে। আমার দাদি সুপারি খায় এই জন্য, তো আমরা এখন সুপারি পাচ্ছি। আমার দাদু ওখানে পিকনিকের জন্য আলু ডিম সব ছিলে নিচ্ছে, হয়ে যাচ্ছে। আর একটু ছোট্ট চুলা দেখি অনেকক্ষণ সময় লেগেছিল, কিন্তু আম্মু বুঝতে পারেনি আসলে। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ভিন্ন ভিন্ন করে বোটা ফেলে থুচ্ছি যে
তো এই যে
কাঁচামরিচ তো বোটা ফেলে।
আম্মু রসুন কাটছিছে, পেঁয়াজ রসুন ডিম সিদ্ধ করে নিয়েছি আমরা। এই যে মশলা পাতলা
ভিডিও হচ্ছে
ভাত।
সাবাব ভাইয়াকে ভিডিও।
এখানে কড়াইয়ে তেল দিয়েছে, তেল দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিয়েছে। এখন আম্মু ডিমগুলো ভেজে নিবে। আমরা মোট 7টা ডিম দেওয়া হয়েছে এখানে, 7 জন অ্যাকচুয়ালি। তো আম্মু কি হচ্ছে ডিমগুলো একটু করে ভেজে নিচ্ছে এখন ধীরে ধীরে। আমরা সরিষার তেলে করতেছি, আমার দাদি সরিষার তেল দিয়েছে।
বেশি কথা বলে না।
আম্মু ডিমগুলো ব্রাউন করে ভেজে নিয়েছে সবগুলো ভালো মতো।
আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
আর এইদিকে ওই তেলেই আম্মু হচ্ছে পেঁয়াজ আর রসুনটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে খুব সুন্দর করে।
ছি, ময়লা হয়েছে।
আবার মশলা দিচ্ছে, করেনি অতরা।
ঘাটি তৈরি করেনি চাচি এর আগে সত্যি।
এই যে আম্মু হচ্ছে ইয়া দিল, মরিচ দিল, আর হচ্ছে ইয়া দিল জিরা বাটা আর আদা বাটা নাকি, যে হোক জিরা বাটা আদা বাটা দিল।
আদা বাটা, জিরা বাটা।
আমি অত বলতে পারতেছি না কি, আর এগুলো আমি নিজেও শিওর জানি না, কারণ দাদি বলছে দিতে আর আম্মু জানে। আম্মু সকল মশলা অর্থাৎ যেগুলো দিয়েছে সেগুলোর সাথে তেজপাতা দিয়ে এখন আম্মু হচ্ছে ওখানে আলুগুলো দিয়ে দিল। আলুর মধ্যে মরিচ দিয়েছিল আম্মু, মরিচ আর মনে হয় জিরা নাকি গিয়ে আমি অত শিওরলি বলতে পারতেছি না। তো আম্মু এই যে তেল, তেল বলছি পানি দিয়ে দিল, এই যে খুব সুন্দর মতন।
এখন আমাদের আলু ঘাটি তৈরি।
আসলে আমাদের একটা জিনিস, পিকনিকের খাবার হয়ে গেছে আলু ঘাটি আর ইয়া।
আচ্ছা, রমিমেরটা দেখাও।
আর এখানে আম্মু রমিমকে খাওয়াই দিচ্ছে, কারণ ওই খেতে পারে না বোধহয়, যাই হোক। এই যে।
কথা বন্ধ।